হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে দেখো এই যে এগুলো পিটুনিয়ার চারা, আমি গাছের গোড়ায় বীজ ফেলেছিলাম, সেই বীজ থেকে চারাগুলো হয়েছে। এই চারাগুলো আজকে লাগিয়ে দেবো। একটু দেরি হয়ে গেল, যেহেতু আমি তোমাদের বলেছিলাম বাড়িতে ছিলাম না, যার জন্য দেরি হয়ে গেল। এখন এই চারাগুলো আমি থালা টবে বসিয়ে দেবো। এখানে একটু মাটি করে নেব। এখানে দুটো খোলাম কুচি দিয়েছি, দিয়ে নিচে কিছু শুকনো পাতা, এই শুকনো পাতাগুলো দিয়ে দেবো। এই পিটুনিয়া গাছের একদম শীতে খুব সুন্দর ফুল ফোটে। এখনও সিজন যায়নি, কেবল শুরু হচ্ছে। অনেকের ফুল ফুটে গেছে, আবার একটু দেরিতে ফুল ফুটবে এই আর কি। আমি এর আগে করতে পারিনি, বললাম তো বাড়িতে ছিলাম না, যার জন্য একটু দেরি হয়ে গেল। তা আমি এই গাছ এসে বীজগুলো ফেলেছিলাম, সুন্দর চারা বেরিয়ে গেছে, অনেক গাছের নিচে চারা বেরিয়ে গেছে। এখন আস্তে আস্তে আমি এই চারাগুলো বসিয়ে দেবো টবে টবে। এই যে শুকনো পাতাগুলো আমি এগুলো সব রেখে দিই, এগুলোর মধ্যে গাছ বসালে সুন্দর গাছ হয়। এই কুমড়ো গাছের শুকিয়ে গেছিলো, ডালগুলো রেখে দিয়েছিলাম। তারপর টগর গাছের ফুলের ডালগুলো রেখে দিয়েছিলাম। এগুলো দিয়ে প্রথমে টবটা নিচে পূরণ করে দেবো, তাহলে মাটিটা কম লাগবে আর এগুলো পচে গিয়ে সারের কাজ করবে। এর নিচে দেবো আমি এই যে কিছু এই মাটিটা আমি করে রাখি, গোবর সার, খোল, নিম খোল আর একটু জৈব সার দিয়ে এই মাটিটা করে রাখি। এই মাটিটা এখন দিয়ে দেবো, এর উপরে চাপা দিয়ে দেবো। এভাবে পাতাগুলোকে সুন্দরভাবে চাপা দিয়ে দেবো। এই থালা টবের মধ্যে পিটুনিয়া গাছ বেশি ভালো হয়, ওই জন্য এই সিজনে এই অন্য কিছু থাকলে আমি ধনে পাতা লাগিয়েছি, পালং শাক লাগিয়েছি থালা টবে, অনেকগুলো আছে এগুলো। আজকে এর মধ্যে আমি পিটুনিয়া গাছগুলো বসিয়ে দেবো। আরও কিছুটা মাটি দিতে হবে। একদম ঝুরঝুরে মাটি দিতে হবে, গাছগুলো খুব ছোট, আর নিচের এগুলো ঢেকে দিতে হবে। এম করে একদম ঝুরঝুরে মাটিগুলো দিয়ে টবটা পূরণ করতে হবে।
এগুলো দেখো একটু বালি বালি আছে মাটিগুলো, এই মাটির মধ্যে ফুল গাছ খুব ভালো হয়। ফুল গাছের জন্য খুব ঝুরঝুরে মাটি ফুল গাছ খুব পছন্দ করে। আর কিছু চন্দ্রমল্লিকা চারা করেছিলাম গ্রো ব্যাগে, সেই চারাগুলো আজকে বসিয়ে দেবো। এভাবে করে মাটিটা করে নিলাম। গাছগুলো খুব ছোট, তাই মাটিটাকে জল দিয়ে ভিজিয়ে নেব, নিয়ে বসিয়ে দেব। মাটিটাকে একদম ভিজিয়ে নেব। গাছগুলো একদম ছোট ছোট, ভিজিয়ে নিলে বসাতে সুবিধা হবে। এখন এই চারাগুলো বসিয়ে দেবো এই মাটির মধ্যে, একদম আলতো আলতো করে বসিয়ে দেবো। এই একদম ছোট ছোট চারাগুলো, এগুলো গাছের গোড়ায় বীজ ফেলেছিলাম, বড় গাছের গোড়ায় চারাগুলো হয়ে গেছে। এভাবে তোমরা বীজগুলো সংগ্রহ করে রেখে গাছগুলো লাগাতে পারো, খুব সহজেই হয়ে যাবে পিটুনিয়া গাছ। আমি এই পাঁচটা গাছ এখানে লাগিয়ে দিলাম, এখন আর জল দেবো না, এভাবে লাগিয়ে দিলাম। বাকি এই টবটায় আমি কিছুটা মাটি করে এখানেও কিছুটা লাগিয়ে দেবো। এটা হচ্ছে দইয়ের ভাঁড়, এটা তো একইভাবে মাটি করে বসিয়ে দেবো। এই মাটিগুলো করা ছিল আমার, এই মাটিতে বসিয়ে দেবো। একদম ঝুরঝুরে মাটি, এগুলো গাছ খুব ছোট তো, ঝুরঝুরে মাটিতে বসালে গাছগুলো ভালো হবে। এই দুটো টবে আমি বসিয়ে দিলাম। এই দইয়ের অনুষ্ঠান বাড়ির দইয়ের যে ভাঁড়গুলো হয়, সেই দইয়ের ভাঁড়গুলো, এগুলোর মধ্যে গাছ সুন্দর গাছ হয়, থালা টবের কাজ করে। এখন এখানে একটু জল দিয়ে নেবো। আর নিচে পাতা টাতা দিয়ে আমি মাটিটা করে রেখেছিলাম গাছ বসানোর জন্য। এই বাকি গাছগুলো এখানে বসিয়ে দেবো। এই দেখো অনেক গাছ বেরিয়েছে, আমি অনেক টবে বসিয়েছি, আজকে এই থালা টবে বসালাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, তোমাদের দেখানোর জন্য এটা বসিয়ে দিলাম। খুব ঘন ঘন বসানো যায় না, এই গাছগুলো অনেকটা ছড়িয়ে যায় তো, একটু বড় হলে পরে একদম অনেকটা ছড়িয়ে যাবে।
এগুলো এখানে লাগিয়ে দিলাম। এ দেখো একটা ছোট্ট গাছ আছে, এটা ওখানে লাগিয়ে দেবো, এটা সম্ভাবনা হয়ে যাবে। এটা আর জল দেবো না, এখন এইভাবে রেখে দেবো, বিকেলে জল দিয়ে দেবো। এখন সকাল তো, এখন আর জল দেবো না। গাছগুলো লাগিয়ে দিলাম, মাটিটা টেনে নিই, বিকেলে জল দিয়ে দেবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। এভাবে তোমরা চন্দ্রমল্লিকা গাছ, পিটুনিয়া গাছ থালা টবে বীজ থেকে সংগ্রহ করে থালা টবে লাগাতে পারো। আমি গাছগুলো যখন বড় হবে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা।